তাদের রানার্স আপ
ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পি.এইচ আমীন একাডেমীর প্রাক্তন শিক্ষার্থী কর্তৃক আয়োজিত ফুটবল কার্নিভাল ২০২৫-এর তৃতীয় আসরের ফাইনাল খেলা ও ক্রিকেট কার্নিভালের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
এবং প্রাইজ মানি।
৯ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টায় বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত ফুটবল কার্নিভালের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় ৯৯ ব্যাচ মুখোমুখি হয় ২০১৮ ব্যাচের।
খেলা তো শুরু হয়ে গেছে, এখন তো বলার কিছু নাই। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে।
এ সময় আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে খেলা। খেলা উপভোগ করেন স্থানীয় দর্শক সহ ফাইনালে আগত অতিথিরা। পরে প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধ গোলশূন্য ড্র থাকায় নির্ধারিত সময় পর খেলা গড়ায় টাইব্রেকারে। এতে ৪-৩ গোলে ৯৯ ব্যাচকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় ২০১৮ ব্যাচ।
শট নেওয়ার জন্য প্রস্তুত ৯৯ ব্যাচের অধিনায়ক। বারে লেগে চমৎকার ভঙ্গিমায় প্রস্তুত ৯৯ ব্যাচের খেলোয়াড়, এটা সম্ভবত চতুর্থ নাম্বার শট। প্রস্তুত, প্রস্তুত ১৮ ব্যাচের গোলরক্ষক, প্রস্তুত ১৮ ব্যাচের গোলরক্ষক। দেখা যাক, না প্লেয়ার, দেখা যাক কি হয়। উপরের কোণা দিয়ে বল ও জিতে গেছে। ১৮ ব্যাচের অনুজদেরকে অনুরোধ করব, তোমরা চ্যাম্পিয়ন ট্রফিটি নাও। তোমাদের স্কুলেরই আরেকজন চ্যাম্পিয়ন ফয়সালের হাত থেকে। আমাদের স্কুলেরই আরেকজন চ্যাম্পিয়ন ছাত্র,
খেলায় ম্যান অব the match নির্বাচিত হন ২০১৮ ব্যাচের হৃদয় ও ম্যান অব the tournament নির্বাচিত হন ৯৯ ব্যাচের মহিউদ্দিন।
এই বয়সে এসে টুর্নামেন্টে সেরা হওয়া মহিউদ্দিনকে আমাদের সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
এ সময় বিজয়ীদের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি মানামি ফ্যাশন লিমিটেডের কর্ণধার মহসিন ফয়সাল।
তাদের রানার্স আপ ট্রফি এবং প্রাইজ মানি তোমাদের স্কুলেরই আরেকজন চ্যাম্পিয়ন ফয়সালের হাত থেকে।
মোহাম্মদ শফিউল্লাহর সভাপতিত্বে মোহাম্মদ মাসুদের সঞ্চালনায় আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষার্থী পরিষদের সহসভাপতি ও বর্তমান দায়িত্বপ্রাপ্ত এস.এম. জাহিদ চৌধুরী, অর্থ সম্পাদক শামসুল হোসেন খোকন, দপ্তর সম্পাদক আব্দুল জাহের রাজু, সহ সাংগঠনিক সম্পাদক দিদারুল আলম চৌধুরী, ফুরকান সোহেল, ওয়াকিল আহমেদ রমজান ও সাইফুর রহমান সুজন সহ এস.এম. সাইফুদ্দিন। এছাড়াও ৯৯ ব্যাচের কৃতি ছাত্র বাংলাদেশ সরকারের উপসচিব RHM Alaul Kabir, সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ হানিফ ফরহাদ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ এনামুল হক চৌধুরী রনি, মাসুদুল রহমান শিবু, নিজাম আলী, ওমর ফারুক, মোহাম্মদ একরাম চৌধুরী, মৃদুল, আতিক মাহবুব, মোহাম্মদ মারুফ, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ শাহেদ, তানমুন, আলীরাজ, সুজন, আবু মিজান, রুবেল সহ আর অনেকেই উপস্থিত ছিলেন।
একে একে চ্যাম্পিয়ন টিমের খেলোয়াড়রা মেডেল গ্রহণ করছেন প্রধান অতিথির হাত থেকে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী আবু নোমান মহসিন মোহাম্মদ ফয়সাল।
পরে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা বলে শট করে ক্রিকেট কার্নিভালের শুভ উদ্বোধন ঘোষণা ও ট্রফি উন্মোচন করেন।
ক্রিকেট কার্নিভালের শুভ উদ্বোধন ঘোষণা করছি। Best of luck.
It's an big refreshment. হ্যাঁ, মেধার বিকাশ শুধু বই পুস্তকে তো থাকে না, মেধার বিকাশ করতে গেলে sports is very important. And আরেকটা জিনিস হচ্ছে আমাদের সবাইকে পারফরমেন্স করতে হবে, অ্যাক্টিভিটিস করতে লাগবে। অসাধারণ লেগেছে। এবং যারা এই tournament, cricket carnival, also football carnival যেটা করেছে, আমার বন্ধুরা এবং এখানে প্রাক্তন ছাত্র পরিষদ, ম্যাক্স অনেকেই আমার ফ্রেন্ডস অ্যাকচুয়ালি। তো অসাধারণ ওদের এফোর্ট এবং ওদের স্পিরিট, এগুলা যারা নেক্সট জেনারেশন আছে, ফিউচার জেনারেশন আছে, তাদেরকে অনেক ইন্সপায়ার্ড করবে I believe. হ্যাঁ, এবং আমার ভালো লাগছে এই মাঠ, এই স্কুল, এটা একটা অন্যরকম মেমোরি। হ্যাঁ, অসাধারণ লেগেছে এবং ওরা আমাকে ইনভাইট করেছে। আমি সরি, ওদেরকে ওরা বলছে because they are my friend. So এখানে আসলে কোনো প্রধান অতিথি বা আদার্স এইসব কিছুই না, জাস্ট আমি ওদের পার্ট এবং ওরা আমাকে মনে করছে। I am grateful to them.
নাম বলে তো আর কাউকে ইয়ে করা যাবে না, আমি তো জানি কে কতটুকু ইয়ে করছে। সবার যে পরিশ্রম এবং যে মেধা, এটা আমি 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 আসলে এটা প্রকাশ করতে পারবো না বিষয়টা। কিন্তু আজকে যে আমরা 8টা দল মানে অংশগ্রহণ করছে, আমরা লিগ পদ্ধতিতে খেলাইছি, দীর্ঘদিন পর্যন্ত খেলানোর পর আজকে ফাইনাল হয়েছে। ফাইনালে যে আমি নিজে 91 ব্যাচ, আমরা কিন্তু দল দিছিলাম, ঠিক আছে, আমরা দল দিছিলাম মিনস জাস্ট এটাকে এনজয়েবল করার জন্য, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য বা জিতবো ওই জন্য হয় নাই। কিন্তু আমরা দল দেওয়ার পরে কিন্তু আসলে টোটাল চিত্রটা মানে চেঞ্জ হয়ে গিয়েছিল। আমরা দেখছিলাম যে 91 ব্যাচ দিয়ে দল দিছে, সোনাতে 93ও দিছে। এইভাবে ইয়ে করে অনেকে পরে দিতে চেয়েছে, তখন আমরা ওদেরকে নিতে পারি নাই। এটা হলো যে আসলে একটা উৎসব, উৎসবের মতোই মানে আজকে এটা ফাইনাল মানে হলো, এবং ফাইনালে আমি আমার বন্ধুকে মানে এখানে অতিথি করতে পেরেছি, এটা আমার জন্য আসলে আরও অনেক বেশি আমার খুশির বিষয়। তো এই যে টোটাল জার্নিটা, এটার পরে এখন আজকে আমরা ক্রিকেটটা উদ্বোধন করলাম।
আমরা প্রথমে চাই আসলে চ্যাম্পিয়ন জিনিসটা আমরা চাই সবাই চ্যাম্পিয়ন হোক। আজকে এইবার তোমরা পাইছো, গতবার তোমরা পাইছো, এবার আরেকজনে পাবে, পরবর্তী আরেকজনে পাবে, কিন্তু সবাই যেন খুশি থাকে, সবাই যেন খেলাতে একটা উৎসাহ পায়, ওই জিনিসটা আমি চাইবো, এটা সবাই যেন এটা ধরে রাখে। আর বর্তমানে তরুণরা যেভাবে আগায় আসতেছে, নতুন বেচগুলো, যেমন ধরো 22, 23, 24 এরা, তো আমি আশা করব তোমরা আগামীতে আরও সুন্দরভাবে, এখন আমরা নেতৃত্ব দিচ্ছি, আগামীতে তোমরা উঠে আসবে।
এ সময় একে একে অংশগ্রহণকারী দলের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করেন এবং প্রধান অতিথির সাথে পরিচিত হন।
হ্যাঁ, হ্যালো, এই ঠিক আছে।
টুর্নামেন্টের এবারের আসরে ১৬টি দল ৪টি গ্রুপে ভাগ হয়ে প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পিএইচ আমিন একাডেমির মাঠ প্রাঙ্গণ থেকে জয় চৌধুরী, Swadhinata 71।